আমার মেকআপ প্রফেশনের সব থেকে লম্বা ব্রাইড আজকে সাজাবো। হ্যাঁ, আজকে ব্রাইড কিন্তু খুবই লম্বা ছিল এবং ওর মেকওভারটা কিভাবে করেছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব।
কেমন কি লুক চাও? আমি তোমাকে তো বলেইছি আমার বেশি ক্রিম্পিং চাই না, চুলটা হালকার মধ্যে, মানে ক্রিম্পিং কম করে একটু চুলটা তোমার মতো। সিরিয়াসলি আমি তাই ভাবলাম, আমি তাই ভাবলাম যে আমি এত কষ্ট করে লেন্সটা যে পরলাম, লেন্সটা তো আয়নাতে মনেই হচ্ছে।
না, চোখটা এরকমই ছিল, বেকার বেকার কষ্ট করলে।
ওর মেকআপটা আমি আগেও শেয়ার করেছি, আজকে কিন্তু ফুল মেকওভারটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তাই পুরোটাই দেখে ফেলো কিভাবে করলাম।
আমার মাঝে শেষ
তো ফার্স্ট ও রেকমেন্ডেশন ছিল খুব হালকা মেকআপ, আগেই বললাম, তো সেরকম অনুসারে ওকে প্রিপারেশন করে নিয়েছি ওর ফেস টাইপ অনুসারে। ফেস টাইপটা কিন্তু খুবই ম্যাটার করে, শীত হোক গরম হোক সেটা বুঝে কিন্তু প্রিপারেশনটা খুবই গুরুত্বপূর্ণ মেকআপের ক্ষেত্রে। সমস্ত মেকআপ কিন্তু এই স্কিন প্রিপারেশনের ওপরে নির্ভর করে। দেন শুরু করে দিয়েছি ওর বেস ক্রিয়েট করা। প্রথমে একটু কারেকশন করে তারপর ফাউন্ডেশন দিয়ে হাইলাইটিং করছি, ক্রিম হাইলাইটিং ভালো করে অ্যাপ্লাই করে দেন সেকেন্ড বার আরেকটু হাইলাইটিং করে নিলাম।
মানে নিজেরা আগে ঠিক করেছি, তারপর বাড়ি থেকে অ্যারেঞ্জ করে দিয়েছি।
আচ্ছা, এটা প্রেম করাই বলে।
হ্যাঁ, ওই একরকম
ব্লাশার অ্যাপ্লাই করেছি, দেন ব্রোঞ্জিং করেছি। খুব বেশি করিনি কারণ ওর ফেস যে ছিল একটু লম্বা টাইপের ছিল, খুব বেশি ব্রোঞ্জিং বা কন্ট্যুরিং করলে ওকে ফেসটা বাজে লাগবে, তাই হালকাভাবে সমস্ত কিছুই করেছি।
লুক লাগে। আর বোনের বিয়ে হয়েছে আগে 2 বছর হয়েছে।
করে নিলাম আইব্রো। আইব্রোটা মোটামুটি ওর মুখ অনুসারে করেছি, খুব বেশি মোটাও না খুব বেশি পাতলা না। এরপর একটা I base create করে ভালো করে ব্লেন্ড আউট করে এরপর আই শ্যাডো দিয়ে দিচ্ছি। একটা আই মেকআপ করছি খুব হালকার ওপর, গোল্ডেন বেস আই মেকআপ করছি, যেহেতু আজকে ব্রাইডাল লুক ছিল গোল্ডেনের ওপরই বেশি ভালো লাগে আই মেকআপগুলো, তো সেইভাবে ওকে I মেকআপটা ক্রিয়েট করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ একটা সিম্পল সোবার আই মেকআপ আমি করছি আজকে। তো ফার্স্ট সমস্ত যেগুলো অ্যাপ্লাই করছি দেখতেই পাচ্ছ। এরপর একটা গোল্ডেন বেস ক্রিয়েট করে দেন গোল্ডেন পিগমেন্ট ইউজ করেছি, এটাকে অ্যাপ্লাই করে দিলাম, ভালো করে ব্লেন্ড আউট করে নিলাম। ওর কাজলটা পরিয়ে নিচ্ছি। কাজল পরানোর পর একটু স্মাচ করে ওপরে লাইনার পরিয়েছি, খুব বেশি টানা করব না, হালকা টেনে একটুখানি ব্লেন্ড আউট করে নেবো। তো আই মেকআপটা মোটামুটি ক্রিয়েট করে নিয়েছি, কিন্তু ওর কলকাটা ও বলেছে খুব মানে অল্পর মধ্যে টিপের চারপাশে দিয়ে আর তারপর ডট ডট দিয়ে ওর কলকাটা করে দিতে, তো সেইভাবে আমি কিন্তু ওর কলকাটা ক্রিয়েট করছি। অনেকে আছো যারা কম কলকা চাও, আসলে ওর আই মানে ফোরহেডটা খুব বেশি বড়ও না, তাই কলকাটা খুব বেশি করলে ভালো লাগবে না, তো সেই অনুসারে ওকে কলকাটা আমি করে দিচ্ছি। সবার মুখে সবকিছু কিন্তু মানায় না, তো তার জন্যই এটাও কিন্তু অল্পের মধ্যে আমি করেছি, দেখতেই পাচ্ছ। টিপে চারপাশে করে এরপর ডট ডট দিয়ে আমি কলকাটা ক্রিয়েট করে নিচ্ছি। ও কিন্তু এরকমই আমার কাছে চেয়েছিল, তো একদম ক্রিয়েট করে ফেলেছি। এরপর ওর মেকআপটা হয়ে গেছে। আর দেখো হেয়ার স্টাইলিংটাও এরকম চেয়েছিল, কম ক্রিম্পিং কম ফোলানো, কারণ খুবই লম্বা ও, আর বেশি ফোলানো হেয়ার স্টাইলিং করলে ওকে ভালো লাগতো না। লিমিটেড জুয়েলারি পরেছে, খুবই একটা সিম্পল সোবার, কিন্তু খুবই সুন্দর লাগছিল ওকে দেখতে। আর বিশেষ করে ও মুকুটটা কিন্তু একটু অন্যরকম চেয়েছিল, কারণ মুকুটটাও বেশি উঁচু চাইছিল না, কারণ যেহেতু এমনিতেই খুব বেশি লম্বা, তাই মুকুটটা একটু নিচু করে পরার জন্য আমাকে বলেছিল। আমিও একটু নিচু করে পরিয়ে দিয়েছি। তো এই ছিল ফুল মেকওভার। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ও কিন্তু লেন্স পরেছিল, লেন্সটা কিন্তু একেবারে ওর যে আয়ের কালার ছিল সেরকমই, তাই আলাদা করে আর কিছুই বোঝা যাচ্ছে না। তো ব্যাস এইভাবে আমি ক্রিয়েট করে নিয়েছি ফুল মেকওভারটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ফোন নাম্বার ডেসক্রিপশানে দেওয়া আছে, যারা ব্রাইডাল, রিসেপশন, পার্টি বা যে কোনো মেকআপের জন্য বুকিং করতে চাইছো সেই নাম্বারে যোগাযোগ করো। বা যারা মাস্টার ব্রাইডাল ক্লাস বা কলকা বা হেয়ার স্টাইলিং বা মেহেন্দি যে কোনো কিছুর জন্য যোগাযোগ করে নিতে পারো ওই নাম্বারে।
আমাদের একদম 6 ফুট লম্বা ব্রাইড, 5-6, ওরে বাবা, আমরা ওখানে
6 5 6।
বিশাল সাইজ।
বানায় ছোট্ট লাগছে আমাদেরকে, এত লম্বা ব্রাইড। টাকা ব্রাইড একটু
ব্রাইডের হাইট একদম পারফেক্ট, পাহাড়ের।
পারফেক্ট ব্রাইড একদম।
তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই যারা পরবর্তী ব্রাইড আছো বা পার্টি মেকআপের জন্য বুকিং করতে চাচ্ছ, খুব শিগগিরই করে ফেলো।
চোখে কোনো কটকট কিছু হচ্ছে না?
চলো আজকের মতো এখানেই এন্ড করলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো কাজের সাথে।
তোমার চলে এসেছে? হ্যাঁ, মনে ফোনটা। তো সোমা, তো মেকওভার তো কমপ্লিট, তোমার কেমন লেগেছে একটু
আমার ভালো লেগেছে, আমি যেমন ঠিক হেয়ার স্টাইল পরেছিলাম তুমি সেরকমটাই করে দিয়েছো, আর মেকআপ তো আমি তোমার উপরে ছেড়ে দিয়েছিলাম, তো তুমি আমার ভালো লেগেছে, ওভারঅল আমার ভালো লেগেছে দেখে এখন।
Thank you.